সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে। আস্তে আস্তে আঁধারে তলিয়ে যাচ্ছে রাতের আকাশ। গাছের আড়ালে অপেক্ষায় বিনোদন কর্মীরা। পাশাপাশি চলছে মাদক বিক্রেতা ছিনতাইকারীদের ছোটাছুটি। রাজধানীর চন্দ্রিমা উদ্যানের চিত্র একই। জাতীয় সংসদ ভবনের জন্য এই স্থানটি বেশ পরিচিত। শুধু নগরীর নয়, দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। দিনরাত দর্শনার্থীদের ভিড়ে মুখরিত থাকে জায়গাটি। আর এই দর্শনার্থীদের পুঁজি করে চলে প্রতারক, ছিনতাইকারী, পকেটমার, ভাসমান পতিতা, বিনোদন কর্মী ও ছোটখাটো সন্ত্রাসীদের তৎপরতা। এখানে দিন দুপুরে দাপিয়ে বেড়ায় অপরাধীরা। সন্ধ্যার পর উদ্যানটি অনেকটা তাদের দখলেই চলে যায়। প্রতিনিয়ত অপরাধীদের খপ্পরে পড়ে সর্বশান্ত হচ্ছেন উদ্যানে ঘুরতে আসা দর্শনার্থীরা। বুধবার সরেজমিন সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ঘুরে দেখা গেছে প্রতারণা আর অপকর্মের এক ভয়ানক চিত্র। লম্বা লোকের দুই পারে লম্বা লেকে দুই পারে অন্ধকারে অন্তরঙ্গ সময় পার করছে অনন্ত কয়েক ডজন তরুণ তরুণী। পাশে কে আছে, রাস্তা দিয়ে কে যাচ্ছে সেদিকে কারো খেয়াল নেই। লেকের পাড় দিয়ে হেঁটে পার্কের দিকে যাওয়ার সময় চোখে পড়ল অন্ধকারের মধ্যে পুলিশের দায়িত্বরত কয়েকজন সদস্য বসে আছেন। এত বড় পার্কে গোটা কয়েক বাতি জ্বলছে। বলতে গেলে পুরো পার্ক ও লেকটি অন্ধকারে ডুবে আছে। ভিতরে গিয়ে দেখা যায় কিছু মানুষ ব্যায়াম করার উদ্দেশ্যে হাঁটাচলা করছে, তবে ওদের সংখ্যা খুবই কম। এছাড়া অন্ধকারে বিভিন্ন গাছের আড়ালে কালো বোরকা আর মুখ বন্ধ করা কিছু মহিলা দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে কেউ আসা যাওয়া করলেই বলছেন, কি বসবেন নাকি? অনেকেই তাদের ডাকে সাড়া দিয়ে দরদাম ঠিক করে লেকের পাড়ে বসে পড়েছেন। আবার কেউ অন্ধকার পথ দিয়ে আরো ভিতরে চলে যাচ্ছেন। কিছুক্ষণ পর আবার বের হয়ে এসে নিজেদের মতো করে আলাদা হয়ে যাচ্ছেন। একটু সামনে নিয়েই দেখা যায় কিছু মানুষের জটলা। একটু খেয়াল করে দেখা যায় একটি ছেলে ও মেয়েকে নিয়ে কয়েকজন ছেলে তর্কাতর্কি করছে। কিছুক্ষণ পর ওই ছেলেরা চলে গেলে ভুক্তভোগী বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাইফুল ইসলাম ও তানিয়া রহমান বলেন, আমরা দুজন মিরপুর থেকে এখানে ঘুরতে এসেছি। কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা একটা গাছের নিচে বসি। এরপরে একটি ছেলে এসে হাজির, কি লাগবে ভাইয়া? আমি বলি কিছু লাগবে না। তখন ওই ছেলেটি বলেন, আরে ভাইয়া নেন, খান, খেয়ে খেয়ে গল্প করেন। এই বলে দুটি কোমল পানীয় ও এক প্যাকেট চানাচুর চিপস দিয়ে চলে যায়। কিছুক্ষণ পর এসে টাকা চাইলে আমি একশো টাকার নোট দিই। তখন সেই ছেলেটি বলে, কি দেন ভাই, আরও চারশো টাকা দেন, আপনার বিল পাঁচশো টাকা হয়েছে। তখন আমি বললাম, দুটি কোমল পানীয়, এক প্যাকেট চিপস আর চানাচুরের দাম পঁচাশি টাকা, কিভাবে পাঁচশো টাকা হলো? তর্কাতর্কির এক পর্যায়ে আরও কয়েকজন ছেলে এসে হাজির। তারা এসে বলে, এত কথা বলেন কেন ভাই, যা চাইছি দিয়ে দেন, এটা আমাদের এলাকা, এখানে বসলে একটু বেশি টাকা দিতে হবে, তবে ভালোভাবে ফুর্তি করেন, কেউ কিছু বলবে না, আশেপাশে সবাই আমাদের লোক। এক পর্যায়ে মান সম্মানের ভয়ে পাঁচশো টাকা দিতে বাধ্য হই। খোঁজ নিয়ে জানা গেছে, সুস্থ বিনোদন প্রেমীরা এখানে আর এখন আসেন না। তবে দূর দূরান্ত থেকে কোনো দর্শনার্থী আসলে তারা কোনো না কোনো খপ্পরের পাল্লায় পড়েছেন।
হয় ছিনতাইকারীদের খপ্পরে, না হয় বিনোদন কর্মীদের, আর না হয় খাবার বিক্রেতাদের। এখানে দায়িত্বরত কিছু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যোগসাজশে তারা এই কাজ করে। পরিকল্পিতভাবে সবকিছু আগে থেকে সাজানো থাকে, কে কী করবে, কাজ শেষে যা আদায় হয় সবাই ভাগ বাটোয়ারা করে নেয়।